আসসালামু আলাইকুম আপুর ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমি আল্লাহ অশেষ রহমতে ভালো আছি। আর আজকে তো বিক্রমপুর আসছি, আর চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই তো আমার মা আর আমার ছেলে দাঁড়ায় রয়েছে, প্রচণ্ড শীত। আজকে হলো বিক্রমপুর আইছি বিয়ে খেতে। আর আজকে হলো বিয়ে হলো আমার মামাতো বোনের। আর এই যে আমরা অটোর জন্য দাঁড়ায় রয়েছি মেইন রাস্তা, আমাদের বাড়ির সাথে একদম মেইন রাস্তায়। আর এই যে নানি নাতি দাঁড়ায় রয়েছে, অনেক ঠান্ডা, অনেকক্ষণ ধরে দাঁড়ায় রয়েছি। আর এই তো আমরা বিয়ে বাড়িতে চলে আসছি, এখন খাওয়া দাওয়া চলতেছে। আর এই তো আমাদের সব আত্মীয় স্বজন, চিনা পরিচয় মানুষ সবাই একসাথে দেখতে পাইলাম, খুব ভালো লাগলো। আর অনেক দিন পর একসাথে হলাম সব আত্মীয় স্বজন। এই যে আমাদের দুলা ভাই, ভাই আরও আত্মীয় স্বজন আছে, তারা খাওয়া দাওয়া করতেছে। আরও মানুষ আসবে নামাজের পর, মনে করেন মসজিদে সবাই তো, তার জন্য এখন একটু ভিড়টা কম। আর এই তো বাচ্চারা আর মুরব্বীরা খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছে। আর গ্রামের বিয়ে কিন্তু ভালো লাগে আসলে, গ্রামের বিয়ে আত্মীয় স্বজনের বিয়েতে আসলে কিন্তু মনটা ভালো লাগে, সবার সাথে সবার দেখা সাক্ষাৎ হয়। আর খাবারটা কিন্তু খুবই ইয়াম্মি ছিল। আসলে সচরাচর গ্রামে এত মজার খাবার কিন্তু পাওয়া যায় না। আর এই বিয়েটার ভিতরে আমার মামাতো বোনের বিয়েতে খাবারটা আসলে অনেক মজা ছিল, একদম যেমনই ঠান্ডা আর খাবারগুলো একদম টাটকা গরম ছিল। এই যে এখানে রান্না বাড়া খাওয়া দাওয়া চলতেছে, আর গরম গরম রোস্ট ভাজা আর কি, ভাজা ফ্রাইটা, সব খাবারই অনেক মজার ছিল আর গরম ছিল। এই দেখেন এখানে গরম গরম ভাজতাছে, যেহেতু এখন শীতকাল, শীতকালে কিন্তু ঠান্ডা খাবারটা মজা লাগে না। আর এই দেখেন রোস্টটা খুব মজা ছিল। আর এই যে বিয়ে বাড়ি, গ্রামের বিয়ে বাড়ি, সচরাচর কিন্তু গ্রামের বিয়ে বাড়ি এরকমই হয়। আর এই তো এখানে প্যান্ডেল সাজাইছে আর গেট, আবার দেখেন সবাই সবাইকে নিয়ে ব্যস্ত আর সবাই সবার সাথে কথা বলতাছে। কেননা সচরাচর কিন্তু আত্মীয় স্বজনদের সাথে কিন্তু সব সময় কিন্তু দেখা হয় না। আর এখানে আসলে কিন্তু বিয়ে শাদী বা কোথাও গেলে একসাথে গেলে সবার লগে দেখা হয়, ভালো লাগে, কথা হয়, ভালো লাগে। আর এই তো সালাদ কেটে রাখছে, শীত তো এই জন্য সালাদ কেউ খায় অতটা খাইতেছে না। আর এই যে পোলাওটা অনেক মজা ছিল আর আমার কাছে খুব ভালো লাগছে এই বিয়ের খাবার। তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দেখলাম আমি আমার বন্ধুদের সাথে সব কিছু শেয়ার করি, আর এগুলো না শেয়ার করলে তো ভালো লাগে না। এই দেখেন গ্রামের ঘর বাড়ি, টিনের ঘর বাড়ি, আর বিক্রমপুরের ঘর বাড়ি কিন্তু এরকমই টিনের। আরও সুন্দর সুন্দর ঘর আছে আমাদের।
ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে এখানে টেবিল, এখানে সবাই খাওয়া দাওয়ার পরে উপহার বা টাকা পয়সা যে যেটাই দিচ্ছে এখানে লেখছে। আর এই যে এটা হলো আমার খালাতো ভাইয়ের ছেলে, এটা হলো আমার খালাতো ভাই। আর এই যে এখানে গেট সাজাইছে, আমরা একটু হাঁটাহাঁটি করতেছি আর আপনাদের জন্য একটু ভিডিও শ্যুট করছি। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্রথমে বলে দিচ্ছি, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন। আপনারা কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আপনাদের পছন্দ মতন ভিডিও আমরা শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছেন বারবার ঘুরে ফিরে এখানে আপনাদেরকে দেখাইতেছি, ওইখানে অনেক মানুষজন, এই জন্য ভিডিও করতে পারতেছিলাম না। আর চিন্তা করলাম আপনাদের সাথে একটু গল্প স্বল্প করে ফেলি। আর এক ভিডিও হয়েছে কি হয়েছে, এই যে এখানে যেহেতু ঠান্ডা এই জন্য বারবার খালি আগুনের সামনে এসে দাঁড়িয়ে থাকি। এখানটা একটু গরম লাগতেছে, খুব ভালো লাগতেছে। আর এখন তো জানেনই সবাই দেশ গ্রামে কিন্তু অনেক ঠান্ডা, শুধু দেশ গ্রাম বলে না, ঢাকা শহরও অনেক ভালো ঠান্ডা পড়ছে। আর যে এটার ভিতর মনে হয় গরু গোস আছে, এই আরেকটা ড্যাগ উপর ফুল রান্না আছে। গরু গোসটা অনেক ভালো হয়েছে আর কি, ময় মশলা অতিরিক্ত বেশি না, খুবই কম, কিন্তু খুবই মজা হয়েছে। আর দেখতেছেন এই যে এই বাবুর্চিটা রান্না করতেছে। আর এখানে তো আগুন ধরে না, এই জন্য একটু গরম গরম লাগতেছে। সবাই সবার মতন দাঁড়িয়ে রয়েছে, গল্প সল্প করছে, খাওয়া দাওয়া করছে। আসলে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আর এই বিয়ের ভিডিও আর নতুন নতুন কিছু ভিডিও আছে, আপনাদের ভালো লাগবে। এই যে আমি খেতে বসে পড়ছি। আর এই দেখেন রোস্টটা আমার ছেলেকে একটু ছিঁড়ে দিতেছে আর কি, ও তো অনেক গরম খেতে পারতেছে না। তাহলে সবাই ভালো থাকেন। আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বউ জামাইয়ের ভিডিওটাও শেয়ার করব আমি। আজকে এই পর্যন্তই। একসাথে সব কিছু শেয়ার করলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যায়, অনেকে দেখতে পছন্দ করে না। তো ভালো থাকেন ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।